কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ ভিডিওটি। গুড মর্নিং, সুপ্রভাত, রাধে রাধে। আজকে সবজিটা আমি কাটতে বসেছি, খানিকটা আমি কাটবো, কারণ কি লাউ যে সবজিটা মানে লাউয়ের সবজিটা আমি আমার পছন্দ মতো কেটে নিলে আমার বেশি ভালো হয়। এদিকে সঙ্গে চাও নিয়ে বসেছি, আর ওর বাপি কাটতে বসেছে কাঁঠালের ইঁচড়। ওনাকে বললাম যে ইঁচড়টা তুমি কেটে দাও আর লাউটা আমি কেটে নিই। তবে আমি যদি সবজি কাটার কথা বলি আমার বরের কিন্তু মুখ কালো হয়ে যায়। এটা একদম বাস্তব সত্য কথা। তোমরা হয়তো ভাববে না দিদি ভাই তুমি হয়তো মিথ্যা কথা বলছো, এমন কি হয়? হ্যাঁ, এমনটি হয়। আমার ঘরে আমি যদি কখনো সবজি কাটার কথা বলি আমার বরের মুখ কালো হয়ে যায়। চলো আমি এবার লাউয়ের সবজিটা বসিয়ে দিই। আজকে লাউ রান্না করব বড়ি দিয়ে, নিরামিষ। আজকে ঘরে মাছ বা মাংস কোনোটাই নেই। অসম্ভব গরম, অত্যাধিক গরম পড়েছে। এই গরমে না মাছ মাংস কোনোটাই ভালো লাগছে না। তবে আমি মানা করেছিলাম, কিন্তু তাও সে মাছ নিয়ে এসেছিলো। আমি বললাম যে এবার আমি যেদিন বলবো সেদিনই তুমি মাছ আনবে। বাঙালি মানুষ তো মাছ বাজারে একটু ঘুরতে না গেলে আর ভালো লাগে না, আর ঘুরতে যাওয়া মানে একটু কিনে নিয়ে আসে। লাউয়ে কিন্তু আমি আজকে কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, যেহেতু নিরামিষ করব। আর সঙ্গে দেবো ডালের বড়ি। ডালের বড়িটা কিন্তু আমার বান্ধবী বানিয়ে দিয়েছে গ্রাম থেকে। তবে এই বিগত একটা মাস খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, বাড়িতেই ছিলাম না, তাই ডালের বড়িটা কিন্তু এখনও খেয়ে দেখা হয়নি যে কেমন হয়েছে। আজ প্রথমবার আমি ডালের বড়িটা রান্না করছি। এদিকে আমি লাউয়ের সবজিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ব্রেকফাস্টে আজকে হচ্ছে সামার চাল দিয়ে খিচুড়ি। কারণ কি সামার চালটা ওর বাপির জন্য রান্না করি। তো আমাকে বললো এই গরমে না এই ভাতটা খেতে ভালো লাগছে না, তুমি খিচুড়ি করে দিও। তো সকালবেলা সবার জন্যই আমি একটুখানি খিচুড়ি করে নিলাম। বানাবোই যখন সবার জন্যই বানিয়ে নিই। গরমে নানান ভাগে রান্না করতে আর মন চায় না, জানো তো। শরীরটা এত ক্লান্ত লাগছে, এত মানে হাঁপিত্তাস লাগছে যে মাথা যেন ঘুরে যাচ্ছে গরমে, একভাবে গায়ের ঘাম পড়ছে। লাউয়ের সবজিটা হয়ে গেছে। ইঁচড়টা আজকে ভাবলাম আমি একটু অন্যভাবে রান্না করব। আগে কাঁঠালের ইঁচড়টা নুন আর একটু সামান্য হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব, মানে সিদ্ধ করে নেব যাকে বলে, ভাজতে গিয়ে পুরো সিদ্ধটা করে নেব। দেখো ইঁচড়টা ভেজে তুলেছি। এবার আলু কেটেছি ডুমো ডুমো করে, আলুটাও আমি তেলে ভেজে নেব। ইঁচড় আর আলু দুটোকে আমি আগে ভেজে তুলে নেব। আর এদিকে আমি তার মানে ইঁচড়ের জন্য কিন্তু মশলা করেছি আলাদা করে, রসুন, আদা, জিরে, ধনে আর টমেটো, এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে আলুটাও আমি কিন্তু লাল লাল করে সুন্দর ভেজে তুললাম। আর পেঁয়াজটা আমি কিন্তু আজকে পেস্ট বানাইনি, পেঁয়াজটা কুচি রেখেছি। ফোড়নে দেবো কিন্তু আমি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। গোটা গরম মশলায় আছে তোমার দুটো এলাইচি, গোলমরিচ, লবঙ্গ আর দুই টুকরো দারচিনি। এটা আমি গোটা দিয়ে দিয়েছি। গোটা গরম মশলাটা দিলে আমি দেখেছি সবজিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো বেশ কিছুদিন থেকে আমি মাংস রান্না করলেও কিন্তু গোটা গরম মশলা ফোড়নে দিই। কে কে গোটা গরম মশলা ফোড়নে দাও প্লিজ একটু কমেন্ট করে বলো। আর এর খুশবুটা কার কার ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। পেঁয়াজটাকে আমি সুন্দর ব্রাউন করে আগে ভেজে নেব। ভেজে তারপরে আমি বানানো মশলাটা দিয়ে ভালো করে মশলাকে কষে নিয়েছি। যখন তেল ছাড়তে শুরু করেছে তখন কিন্তু আমি উপর থেকে ওই ডুমু ডুম করে কাটা আলু আর ইঁচড়টা দিয়ে একটু সময় কষিয়ে নেব। এবার মশলা তো আর তেল ছেড়েছে, জল ছাড়েনি, সামান্য এক হাতা জল ঢেলে দেবো এর মধ্যে, তা না হলে পুরো মশলাটা সবজির গায়ে লাগবে না। এইভাবে আমি অন্তত পাঁচ মিনিট সবজিটাকে কষিয়ে নেব। আর এই পাশটা বসিয়ে দিয়েছি আমি কাড়া। আমি সকালে একটা কাড়া খাই, যেহেতু আমার ইউরিক অ্যাসিডটা বেড়ে আছে, তোমাদের আগেও আমি বলেছি। তো আমি আজ চার দিন থেকে কিন্তু কাড়াটা খাচ্ছি। আর এই সঙ্গে রান্নার সঙ্গে সঙ্গে কিন্তু আমি বাসনও মেজে নিচ্ছি, কারণ কি বাসন কোসন মেজে একবারে রান্নাঘরের কাজ সেরে আমি উপরে যাব, আর নিচে আসবো না। সামান্য পাঁচ মিনিট কষানোর পরে আমি জল ঢেলে দিলাম সবজিটায়। এবার কমসে কম পাঁচ থেকে দশ মিনিট আমি একটু ফুটিয়ে নেব। ব্যাস, আজকের মতো রান্না কমপ্লিট। একসঙ্গে আমি ভাতটাও করে নেব। যতক্ষণ আমি বাসন দিয়ে ঘর পোছা লাগাবো ততক্ষণে কিন্তু আমার ভাতটাও হয়ে যাবে। গরমের দিন তো একদম আগুন আগুন ভাত খাওয়ার থেকে একটু ঠান্ডা হলেই ভালো, তাহলে একটু তাড়াতাড়ি খাওয়াও যায় আর একটু তৃপ্তিও মেটে। গরম অত গরম ভাত খাওয়া যায় না, সেই জন্য আমি এখনই ভাতটাও করে নেব। আমার সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু নিচে ছেলেরা ব্রেকফাস্ট করে নিয়েছে। ওদের আজকে সকালে দুধ দেওয়া হয়নি, তো ভাবলাম উপরে যাব এখন, তো ওদের জন্য দুধটাও নিয়ে যাই। ছেলেরা আবার ঘরে পাউডারটা বানিয়েছি সেটা দিয়ে দুধ খেতে পারছে না। গতকাল আবার ওদের জন্য বোর্নভিটা আনা হয়েছে। দুও ছেলেই বলল, মা পা ওইটার সঙ্গে বোর্নভিটা মিশিয়ে দেবে। ওদের যে পাউডারটা আমি দিয়েছি ওটা আমি ঘরে বানিয়েছি, কিন্তু এখানে দু রকমের পাউডার দেওয়া হচ্ছে, বোর্নভিটা আর ঘরে বানানো পাউডারটা। তবে আমার মনে হয় বোর্নভিটার থেকে ঘরে বানানো পাউডারটাই ভালো। ছোট ছেলে স্নান করে পুজো দিচ্ছে আর বড় ছেলে স্নান করে বিছানা তুলেছে। ঘরে এই দুটো কাজই আমার ছেলেরা করে, বিছানা তোলা আর পুজো দেওয়াটা। পুজো আর সন্ধ্যা তাও দুটো ভাগ করা, একজন পুজো দেবে একজন সন্ধে দেবে। দেখো বড় ছেলে বিছানা গুছিয়েছে, ছোট ছেলে পুজো দিচ্ছে। আর এদিকে জামা কাপড়, উফ তা আর কি বলি, জামা কাপড় যে প্রত্যেক দিন ধোয়া কাচা আছে। ভাবি আজ এতটা কাচলাম, কাল বোধহয় আর কাচতে হবে না, কিন্তু না, সকাল হতে হতে দেখি সেই পাহাড় লেগে যায় আবার ধোয়া কাচার। গরমে আর কাচাকাচি করতেও ভালো লাগে না। দেখো রোদ, বাইরেটা দেখাচ্ছি তোমাদের আমি। এই দেখো রোদ, এখন সাড়ে দশটা বাজে, রোদের যেন সূর্য মনে হয় দুটো উঠেছে এইরকম মনে হচ্ছে। জামা কাপড় কাচতে বসবো, কিন্তু বাথরুমের সামনে পাখা লাগিয়ে নিয়েছি। আমাদের এই বাথরুমের সামনে পাখাটা পুরো গরমটাই থাকে।